টেস্টিংয়ের জন্য যদি কোনো রসিক বলে,
হ্যাঁ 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 হ্যাঁ, আনতে পারে।
মানে লাগান দেখে নিতে যদি হয়, লাগান দেখে নেবে।
না, হ্যাঁ। হুম, কোনো ওটাই কোনো নাই।
নমস্কার সুপ্রিয় দর্শক, আপনারা দেখছেন Purulia SM আর আমি আপনার সঙ্গে কীর্তিবাস। তো অন্যদিন যেমন কাড়া জোড়ের বা লড়াইয়ের আপডেট নিয়ে থাকি, আজ একটা দুর্দান্ত ভিডিও নিয়ে আসছি। আজ একটা কাড়া বিক্রির ভিডিও নিয়ে আসছি। যতগুলা রসিক আছেন যে কাড়া চাই কাড়া চাই, মানে তাদের জন্য একদম সিংহের ঘের, একদম পানু সিং বা একদম পুরো তেজি কাড়া আছে। তা মালিকের কাছে জিজ্ঞেস করিলি কাড়া সম্পর্কে, কোন জায়গায় লাগানছে বা কেমন আছে কাড়াগুলা। নমস্কার,
নমস্কার।
ভালো আছেন তো?
হ্যাঁ, ভালো।
নাম পরিচয়টা একটু বলে দেন দর্শককে।
আমার নাম হচ্ছে ভক্তরঞ্জন মাহাতো, গ্রাম কেন্দা, থানা কেন্দা, পোস্ট বালকডি, জেলা পুরুলিয়া।
তো কাড়া এখন কেমন আছে?
কাড়া এখন বর্তমান ভালোই আছে।
ভালো আছে। তো শুনছিলেন ওই কাড়াগুলা বিক্রি করবেন?
হ্যাঁ, বিকবো।
বিকবেন, মানে কোনো কারণ মানে এরকম?
হুম। না না, কারণ মানে এই সে দুটো এঁড়ে আছে তো একটু ঘোরাঘুরির অসুবিধা আছে, তার ফলে বলি বিক্রি করবো।
হুম
সে মধ্যের ভিতর আছে তো, মানে লেগা আনার অসুবিধা আছে।
হুম, মানে গ্রামের ভিতরে ঘর।
হ্যাঁ হ্যাঁ, একদম ওই দশতলা ঘর।
হুম,
হ্যাঁ, ওই জন্য অসুবিধা আছে লেগা আনার, বা একটু গোলমালও করছে, ঘরে ঘরে লড়াই আছে এই হ্যাঁ, একদম লাগছে।
মানে ঘরে ঘরে জোড়ে জোড়ে লাগছে।
এই জন্য বলছি আর কি বিকবো আর কি।
তো কাড়াগুলা মানে যে রসিক লিবে, লাগাতে লিবে কি হাল বাইতে লিবে?
হুম।
মানে লাগা যাবে না কাড়াগুলা?
হ্যাঁ, সে পুরা কোনো অসুবিধা নাই, লাগার তো ভালো, মানে জাতের কাড়া ওটা কোনো অসুবিধা নাই।
মানে লাগনি পুরা।
হুম, লাগনি পুরা।
তো কোনো জায়গায় কি এমনি টেস্টিং ফুসফাস বা কোনো আসরে নাম টাম দিয়েছিল?
না, এখন আমাদের কাছে সেই মেলা তো নাই, আর গাঁয়েও তো নাই কাড়া, সে আমার এই একাই।
হুম,
এই ফলে সে একাই তো আর মানে ওই সকল মেলা ইয়া করা না, সেরকম কাড়াও নাই যে মানে আর কি লাগাইন দেখিব। হুম।
তারপর ঘরের চাপও কেন না, অত দূরে আপনার ঘর ভিতরে।
হ্যাঁ। হুম, ভিতরে হ্যাঁ। ওই
তাহলে ইউটিউবের মাধ্যমে কি দাম বলবেন না ঘর আসবে মালিক?
না না, ঘরে মানে দেখে রসিকে দেখুক, আগে চয়েস করুক, তারপরে দাম দড়ি ঘরে বসে আর কি করা হবে, ওইটাই ভালো হবে। আর আগে যদি বলি যে এত অত, আর কাড়াই দেখে নাই, ওটা একটা কেমন হচ্ছে।
ওইটাই ভালো হবে। হুম, তো কাড়াগুলা মিনিমাম সিংহের ঘেরটা কার পাড়া বলতে গেলে?
সিংহের ঘের এখন ভালোই, পানু সিংহের ওই মেলেই সিং।
ওরকমই, মানে দুর্দান্ত সিং।
হ্যাঁ। হুম, দুর্দান্ত সিং আছে, কোনো অসুবিধা নাই।
ঘরে ঘরে যখন লাগিয়েছিল দেখেছিলেন মানে সিং গুলো কোনখানে যায়?
যাই মানে একদম শিং গোড়ায় বা চোখের গোড়ায়। ওর হ্যাঁ, ওই ছাড়া ওর ইয়াই শিং লাগেনি।
চোখের গোড়ায়। মানে এই যে বিক্রির কারণ, যে ছোট ছেলে মায়া ছেলে এসব বাগাল করতে পারবে?
হ্যাঁ, কোনো অসুবিধা নেই। হ্যাঁ, না না, আমাদের তো সেই মানে মধ্যের ভিতর ঘর না, আমাদেরও সবাই মানে ইয়া করছে, কোনো অসুবিধা নাই।
ধুনাধুনি করে না, মানে হাল পুরা চলে।
হুম হুম, হাল গাড়ি সকল মানে বাহার দিক দিয়ে কোনো অসুবিধা নাই।
তাহলে যদি কোনো রসিক লিব বলে যে একবার টেস্টিং করে দেখব, ও কি কাড়া আনতে পারে টেস্টিংয়ের জন্য? যদি কোনো রসিক বলে
হ্যাঁ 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 হ্যাঁ, আনতে পারে।
মানে লাগান দেখে নিতে যদি হয়, লাগান দেখে নিবে,
হ্যাঁ হ্যাঁ, হুম, কোনোটাই কোনো নাই, অসুবিধা নাই।
মানে দেখে নিবে।
হুম।
তো আপনার মানে একদম ঠিকানাটা কেন্দ্র থেকে কোন দিকে আসবে বা একটু যদি বলে দিতেন।
আমাদের বাড়ি হচ্ছে কেঁদা বলতল ওই ইয়ালে সামনে মড়ক, মড়কটার সামনে তেঁতুল গাছ, আর এই তো খোলা ঘর সামনেই, কোনো অসুবিধা নাই।
হুম
একদম মানে আলেই মড়ককে আলেই সব কিছুই মানে দেখতে পাওয়া যাবে। তেঁতুল গাছটা এখানে তো বাঁধাই থাকে, আর ওই সামনে ঘরটা আমাদের।
হুম। মানে বিক্রির মূল কারণ ওইটাই যে অসুবিধা হয়েছে, ঘরে ঘরে লাগিয়ে যাচ্ছে, রাখা যাচ্ছে না।
ওইটাই ওইটাই। হুম, যাচ্ছে নাই, আর মধ্যের ভিতর ঘর, ওই জন্যে নাই তো এমনি তো কোনো অসুবিধার জন্যে বলছি যে আর কি বিকবো তা নাই, ওই জন্যেই যে রাখার এবার মানে অসুবিধা আছে, তো মধ্যের ভিতর আছে, নিয়ে সব সকাল বিকাল যাওয়া আসা।
হুম। মানে একটু কাড়াগুলোর বয়সটা উল্লেখ করতে পারবেন কেমন আছে?
বয়স হয়ে হালি নতুন।
হালে নতুন, মানে দুটো আইনেও একটা, দুইই দুইই হালে নতুন।
হুম, না না, দুয়ে দুইটা হালের নতুন।
তো চলুন তাহলে ইনার কাড়াগুলো দেখুন, ততক্ষণ তক ভালো থাকুন, বা চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে থাকুন পরের ভিডিওগুলো সবার আগে সবার প্রথম পাওয়ার জন্য। ইনার কাড়াগুলো চলুন কেমন আছেন দেখে নেন। নমস্কার।
আমার সকল দুঃখ দূরে যাবে তোমার চোখে, শক্ত করে ধরিও হাত ছাইড়া যাবার ভয়ে, দেখতে তোমায় মন চাইছে সখী আইসো নদীর ঘাটে, দেখতে তোমায় মন চাইছে। কালকে তুই কানাই দিয়ে আমার যেমন করে যাবে ঘাটে তোর শ্বশুর ঘর, বাবা আজকে তুই আগে দিন আমাকে আমাকে ধরাবো। এই মরা তুই দিস না, জীবনটা উদাসীন, মরা তুই দিস না, জীবনটা উদাসীন, তোর মরা মুখটাই আমি দেখতে পারবো না। আবার আমি মরে জীবনে আমার জন্য তুই মরিস।
না পারে আমি মরে দিব রে, আমার জন্য তুই মরিস না, এই আমার জন্য তুই মরিস না। ও তোর সাধের পাহাড় দেখতে আমার লাগে যে ভালো, ও তোর রূপের পাহাড় দেখতে আমার লাগে যে ভালো। ঝলমল শাড়ি তোর ঝলমল, এই ঝলমল শাড়ি তোর ঝলমল। ও সামাল সামাল, এ ভাই সামাল সামাল, শ্বশুর ঘরে খেলা জালে করেছে কামালে, শ্বশুর ঘরে খেলা জালে করেছে কামাল। শোল মাছে উফানি মারে, এই হাফারে আলি হে হাফারে বুয়া, এ ভাই সামাল সামাল, শ্বশুর ঘরে খেলা জালে করেছে কামালে, শ্বশুর ঘরে খেলা জালে করেছে কামাল। শ্যাম্পু করা চুল আমার উড়ি উড়ি যায়, চেংড়ারা দেখে সবাই করে হাই হাই। শ্যাম্পু করা চুল আমার উড়ি উড়ি যায়, চেংড়ারা দেখে সবাই করে হাই হাই। কি।